খবর দেখতে লগ ইন করুন www.tv24bangla.com এই ওয়েবসাইটে। গত পঞ্চায়েত নির্বাচন প্রহসনে পরিণত হয়েছিল, আর আইন শৃঙ্খলার অবনতির কারণেই 7 দফায় লোকসভা নির্বাচনের সিদ্ধান্ত নির্বাচন কমিশনের। সোমবার বহরমপুর কংগ্রেস কার্যালয়ে সাংবাদিক বৈঠকে এমনই মন্তব্য করলেন সাংসদ অধীর রঞ্জন চৌধুরী। তবে আসন্ন লোকসভা নির্বাচন নির্বিঘ্নেই সম্পন্ন হবে বলে আশাবাদী তিনি।
আমরা গত পঞ্চায়েত ভোটের পর থেকেই ইলেকশন কমিশনের কাছে, অর্থাৎ কেন্দ্রীয় নির্বাচন কমিশনের কাছে লোকসভা ভোট যাতে মানুষ ভোট দিতে পারে সে দাবি বারবার করে এসেছে। আমি নিজে 2 থেকে 3 বার সেন্ট্রাল ইলেকশন কমিশনারের সঙ্গে, চিফ ইলেকশন কমিশনারের সঙ্গে দেখা করেছি। এর আগে রাবাত সাহেব ছিলেন, এখন অরোরা সাহেব এসেছেন, তাদের সঙ্গে দেখা করেছি। সমস্ত ডকুমেন্ট দিয়েছি আমি যে পশ্চিমবঙ্গের পঞ্চায়েত নির্বাচন প্রহসন হয়েছে, আমার জেলায় পঞ্চায়েত নির্বাচনে মানুষকে ভোটে দাঁড়াতে দেওয়া হয়নি, ভোটে অংশগ্রহণ করতে দেওয়া হয়নি। তাই এখানে নির্বাচন এক আতঙ্কের পরিবেশে, সন্ত্রাসের পরিবেশে হবেই। তাই সেভাবেই যেন নির্বাচন কমিশন ব্যবস্থা নেয়। সাধারণ মানুষের একটাই বক্তব্য, আমরা ভোট দিতে চাই, ইলেকশন কমিশন আপনারা তাদের ভোট দেওয়ার ব্যবস্থা করুন। মানুষ যাকে খুশি ভোট দেন, কিন্তু মানুষ ভোট দিতে পারবে এটা নিশ্চয়তা দরকার। তো ইলেকশন কমিশন বলছে এটা তো আমাদের কাজের মধ্যে পড়ে, আমরা নিশ্চয়ই চেষ্টা করব। সেই হিসাবে যদি চেষ্টা হয়ে থাকে খুশি আমরা হব, কারণ আমাদের বক্তব্য কিছু না, মানুষ যেন ভোট দিতে পারে। এখানকার পুলিশের উপর, এখানকার প্রশাসনের উপরে আমাদের এক বিন্দুমাত্র ভরসা নাই। অবশ্যই আইন শৃঙ্খলা অবনতি বটে, কারণ গত পঞ্চায়েত নির্বাচনে দেখলাম 70 জন খুন হলো ভোটের দিন। আইন শৃঙ্খলা কি আছে এই রাজ্যে? পুলিশ দাঁড়িয়ে থেকে ভোট করাচ্ছে, এখানকার এসপি, ডিএম, থানা অফিসার, বিডিও এরা সব পঞ্চায়েতে তৃণমূল দলের নেতার কাজ করলো, তারা সব ক্যান্ডিডেট ঠিক করলো, তারা পঞ্চায়েত প্রধান ঠিক করছে। এখানে তো পার্টিটা তৃণমূলের লোকরা করে না, পার্টিটা এখন ওসি, আইসি, এসপি, ডিএম এরা পার্টিটা করছে। তাই স্বাভাবিকভাবেই এই রাজ্যে আইন শৃঙ্খলা নেই। আইন শৃঙ্খলার অবনতির থেকে বড় কথা আইন শৃঙ্খলা নেই এই রাজ্যে। তাই 7 কেন, আরও বেশি দফা হলে আরও খুশি হতাম আমরা।
আপনারা দেখছেন TV 24 Bangla.
TV 24 বাংলার সমস্ত খবরের আপডেট পেতে ইউটিউবে সাবস্ক্রাইব করুন TV 24 Bangla চ্যানেলটিকে এবং সাবস্ক্রাইবের পর অবশ্যই বেল আইকনটি একবার ক্লিক করুন। কমেন্টস আর শেয়ার করতে ভুলবেন না।
TV 24 Bangla.